আসসালামু আলাইকুম, BABU BD VLOGS থেকে আরও একটি নতুন আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসলাম। সেটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, যেটা হচ্ছে আপনাদের এই শীতে সবচেয়ে বেশি প্রয়োজন। সেটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার একটি প্রোডাক্ট। এই গিজারটি আপনি দিয়ে কি করতে পারবেন, সারাদিন আপনি যত মনে চায়, যত বালতি মনে চায় তত আপনি গরম পানি নিতে পারবেন এই গিজারটি দিয়ে। এই গিজারটি আপনি জাস্ট ইউজের নিয়মটা আমি এখন দেখিয়ে দেবো কিভাবে আপনি ইউজ করবেন। এই যে দেখেন, এখানে একটি নজেল লাগানো আছে। এই নজেলটা আপনি কলের সাথে লাগিয়ে দিবেন, আপনি যে নর্মাল কল আছে কলের সাথে। আর একটি পাইপ এখানে মেশিনের সাথে লাগিয়ে দিবেন, এই মেশিনের সাথে। আর এটা আপনি যে কোনো এর সাথে মাল্টিপ্লাগ কিংবা আপনি যে কোনো সকেটের সাথে লাগিয়ে সারাদিন আপনি যত মন চায় তত পানি নিতে পারবেন। একদম গরম গিজার, গরম, যত গরম চান আপনি এটাতে পাবেন। যদি পানির ফোর্সটা কমিয়ে দেন গরম পাবেন। আর অবশ্যই মনে রাখবেন, আমরা BABU BD VLOGS থেকে আমাদের এই প্রোডাক্টটি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিই, সার্ভিসিং এর যোগ্য না হলে সম্পূর্ণ চেঞ্জ করে দিই, বলতে পারেন এক ধরনের গ্যারান্টি এটা। আর অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি নিতে হলে আপনি আমাদের শোরুম থেকে এসে নিতে পারেন। আমাদের শোরুমটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা দ্বিতীয় তলায়। আর আমাদের শোরুমের নাম হচ্ছে বিগ বাজার bd, অবশ্যই মনে রাখবেন। আর এই ভিডিওটা হয়তো আপনার কারো এই প্রোডাক্টটা না লাগতে পারে, কিন্তু এই প্রোডাক্টটা এত প্রয়োজনীয়, কারণ হচ্ছে যাদের মা বাবা বৃদ্ধ, অজু করতে পারে না, গোসলের জন্য সমস্যা, তাদের জন্য কিন্তু সবচেয়ে বেটার এই প্রোডাক্টটা। আপনি এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের BABU BD VLOGS যে চ্যানেলটা আছে এটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এন্ড শেয়ার করে দিবেন। আর আমাদের আরেকটি BABU BD বাবু 24 একটি চ্যানেল আছে, শেয়ার এন্ড লাইক করে দিবেন এবং ফলো করে দিবেন। আর প্রোডাক্টটি নেওয়ার জন্য যত আমার ফ্রেন্ড সার্কেল, যারা বন্ধু বান্ধব ফেসবুক কিংবা ইউটিউব বন্ধুরা আছেন, সবাই এটা দ্রুত আপনি সাবস্ক্রাইব করে দেন, বারবার সাবস্ক্রাইব করেন যেন সবাই এই প্রোডাক্টটা পায়। আর এই প্রোডাক্টটি হচ্ছে দাম 2200 টাকা। আমরা যারা সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, তাদের জন্য 2000 টাকা রাখবো ইনশাল্লাহ, একদম হোলসেল প্রাইস। আর 1 বছর গ্যারান্টি সহ, এই কথাটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।